আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেক দিন পর কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব আমি কিভাবে ডুয়েট ভিডিও বানাই। আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে ভাইয়া আপনি কিভাবে ডুয়েট ভিডিও বানান। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কিভাবে ডুয়েট ভিডিও বানাই। তার জন্য আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন আমাদের ডুয়েট ভিডিও পেজটি থেকে একবার ঘুরে আসি। তো ভিউয়ার্স দেখুন, সরাসরি আমার ফেসবুক পেজে চলে আসলাম। তো আমার পেজের নাম ভাইরাল বয় শাকিল। অবশ্যই এই পেজটিকে সবাই ফলো করে দিবেন। তো এখানে কিন্তু আমার বারোশো ফলোয়ার কিন্তু রয়েছে। তো আমি এখানে পোস্ট করেছি পাঁচশো আটানব্বইটি। এই পেজটি কিন্তু আমি ক্রিয়েট করেছি বেশি দিন হয় নাই, মাত্র দুই মাস হবে। তো দেখুন, এখানে কিন্তু আমি সতেরো মিনিট আগে একটি ভিডিও আপলোড করেছি, সেখানে কিন্তু সাতশো আটাত্তরটি ভিউ কিন্তু পেয়েছে। তো আমার লাইক পড়ছে কিন্তু মাত্র চারটা। আস্তে আস্তে কিন্তু লাইক ভিউ কিন্তু অবশ্যই বাড়বে, ঠিক আছে। তো আমি যদি আপনাদেরকে দেখুন, এখানে আমি তিন ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেক্ষেত্রে কিন্তু এক হাজার একশো ভিউ পেয়েছে। তো আমি যদি এখানে টপ রিলসে আমি একটু যাই, দেখুন রিলসে যাই, তো আমার ভিডিওগুলো একটু দেখেন যে আপনি কি পরিমাণে ভাইরাল হওয়া ধরছে। দেখুন এখানে সাত হাজার, তিন হাজার, আট হাজার, দেখুন এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভিডিও কিন্তু হাজারের উপরে কিন্তু ভিউ পাইতেছে, দেখেন হাজারের উপরে। তো দেখুন এই ভিডিওগুলো আমি কিভাবে করেছি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা। দেখুন আরও নিচে গেলে কিন্তু আপনার লাখ পর্যন্ত হিট করছে। আমার মাত্র দুই মাসের ভিতরে এই ভিডিওগুলো যে এত পরিমাণে ভাইরাল হবে সেটা কিন্তু আমি কখনো কল্পনাও করিনি। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াতে চাই না, তো সরাসরি চলে যেতে চাই এডিটিংয়ের কাজে। তবে ছোট্ট একটি কথা না বললেই নয়, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। হ্যাঁ, বেল বাটনটি অন করবেন এই কারণেই যে কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, সবার আগে আপনি দেখার জন্য আমার বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর আমাদের সবার প্রিয় apps Kwaicut application video editing, তো এই অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ওপেন করে নিব। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তো আপনারা দেখে এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। তো তারপর ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস দেখাবে। তো আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন যে নিউ এডিটিং, তো আপনারা এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ভিডিওটার সাথে ডুয়েট করতেছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটি পাবেন কোথায়? আপনারা অবশ্যই কিন্তু চাইনিজ ভিডিও কিন্তু অবশ্যই ডাউনলোড করে রাখবেন। চাইনিজ ভিডিওতে আপনারা রিয়াকশন দেবেন, তাছাড়া কিন্তু রিয়াকশন দিলে অন্য অন্য ভিডিওতে কিন্তু কপিরাইট ইস্যু আসার সম্ভাবনা থাকে। তো ধরেন আমি এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পর দেখেন এই ভিডিওটা কিন্তু আমি অলরেডি একবার ভয়েস দিচ্ছি, তার জন্য কিন্তু আমার এখানে লোডিং দেখাচ্ছে। তো আপনি কিন্তু ভয়েস না দিলে আপনার এখানে লোডিং দেখাবে না, কারণ আমার চাইনিজ ভিডিও ডাউনলোড করা নাই বিধে আমি এই ভিডিওটাকেই একটু কাটছাট করব, ঠিক আছে। তো দেখেন আমি এখান থেকে একটু সাউন্ডটা কমিয়ে দিলাম। কমাবার পরে দেখুন এখান থেকে আপনারা যেই চাইনিজ ভিডিওটা নেবেন, যদি লং থাকে বা শর্ট থাকে তো আপনারা এটাকে আগে ক্রপ করে নেবেন, ঠিক আছে। তো আপনারা এখানে দেখুন লেখা দেখতে পাচ্ছেন যে ক্রপ, তো আপনারা ক্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে এটাকে কেটে দিবেন। দেখুন তারপর আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনার এই ভিডিওটা একটু উপরে স্ক্রল ডাউন করে উপরে উঠিয়ে দেবেন। উপরে ওঠার পর তারপর আপনারা যে ভয়েসটা দিবেন, তো ভয়েস দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের ফেসটা কিন্তু সামনাসামনি আপনারা বললেও বলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে কিন্তু যে আপনারা একটা আগে ভিডিও রেকর্ডিং করে রাখবেন, সেটাকে কিন্তু এই ভয়েসে দিয়ে আপনারা এখানে ভয়েস দেবেন, মিলিয়ে দেবেন আর কি, সোজা কথা, ঠিক আছে। তো ধরেন আমি এখানে পিপ আছে, এই পিপেটি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার ভিডিও ই আছে আর কি ভয়েস রেকর্ডিং করা আছে, তো আমি সেটা এখান থেকে সিলেক্ট করব। দেখেন ধরেন আমার এই ভিডিওটা কিন্তু আমি মুখটা আর কি কথা বলছি কিন্তু কোনো কথা বলিনি, আসলে মুখটা লাড়িয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এই রকমের দিতে পারেন, তাতে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না, মনিটাইজেশনের সমস্যা হবে না। কারণ আপনার এখানে এই যে অরিজিনাল যে চাইনিজ ভিডিওটা, এটা কিন্তু অলরেডি ছোট হয়ে গেছে, প্লাস ডুয়েট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখানে আপনার মুখটা লাগাবেন, অবশ্যই আপনার রিয়েল ফেস দিয়ে আপনি এই ভিডিওটা বানাবেন। তারপর এখান থেকে আপনারা কাটছাট করে নেবেন। করে নেওয়ার পর দেখেন এখান থেকে আপনার যে ভিডিওর সাউন্ডটা আছে সেটা এখান থেকে কমিয়ে দেবেন। কমাবার পরে তো আপনি এখানে যে অডিও লেখা দেখতে পাচ্ছেন, তো আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা এখানে লেখা আছে রেকর্ডিং, তো আপনারা রেকর্ডিংয়ে এটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লাল বোতামে এটি ক্লিক করবেন। এখন আপনার ভয়েসটা আপনি দিবেন। এই যে দেখুন ভাই, খুঁটি ছাড়া সাঁকর বানানো পদ্ধতিটা শিখে রাখুন। এটা শিখলে আপনি সত্যিই বিপদে আপনার কাজে আসবে, ঠিক আছে। ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন আমি এখানে স্টপ করে দিলাম। স্টপ করার পর আপনার এই আগে পরে যেহেতু একটু শুনাই, আসলে আমার সাউন্ডটা কমানো তো একটু শুনাই, ওয়েট।
ছাড়া সাঁকর বানানো পদ্ধতিটা আপনি শিখে রাখতে পারেন।
এই যে দেখুন ভাই, খুঁটি ছাড়া সাঁকর।
দেখেন আমাদের যে মূল ভিডিওটার সাউন্ড আছে সেটা কিন্তু আমরা রিমুভ করি না, তার জন্য কিন্তু এখানে ডাবল দেখাচ্ছে। তো আপনারা এই ভিডিওর উপর ক্লিক করবেন, তারপরে এই ভলিউমটা আপনারা কমা দেবেন, সরি ভলিউমটা কমিয়ে দেবেন। তারপর দেখেন এখন একটু ছাড়ি।
এই যে দেখুন ভাই, খুঁটি ছাড়া সাঁকর বানানো পদ্ধতিটা শিখে রাখুন। এটা শিখলে আপনি সত্যিই বিপদে আপনার কাজে আসবে।
তো ধরেন আমার এই ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এই যে ভয়েসটা দিচ্ছেন আগে পরে কিন্তু একটু কাটছাট করে নেবেন। কাটছাট করার পর আপনারা এই ভয়েসটাকে মিলিয়ে নেবেন। মিলাবার পরে আপনারা ধরেন সবগুলো সমান সমান করে নেবেন। ধরেন আমি এখানে সবগুলো ডিলিট করে দিলাম। দেখেন এই কাট করে সবগুলো আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর দেখেন এখানে কিন্তু আমার অর্ধেক দেখাচ্ছে। তো চাইলে কিন্তু আপনি এটাকেও একটু ব্ল্যাক করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অর্ধেক অর্ধেক আপনি আপনার মন মতো মিলিয়ে নেবেন, ঠিক আছে।
আপনার মন মতো মিলিয়ে নেবেন। দেখেন আমার কিন্তু আমার ডুয়েট ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আপনি চাইলে এখানে টেক্সট আছে, অনেক লেখালেখি আছে, আপনি চাইলে কিন্তু দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নাই। তো আপনি চাইলে এখানে ইফেক্ট আছে, ইফেক্টও দিতে পারেন। আমি কিছু কিন্তু দিব না। তো দেখেন আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব। এখন এটাকে আমার কাজ কি, এটাকে কাজ হলো আমার সেভ করা। তো আপনি এখানে এই যে টু কে আছে টোটালি ফোর কে করে দেবেন। আপনি সবগুলোকে এভাবে টেনে দেবেন আর এগুলোকে অন করে দেবেন। তারপর আপনি এখানে ডানে ক্লিক করবেন, ঠিক আছে। ডানে ক্লিক করার সাথে সাথে আপনার যে ভিডিওটা আছে এটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন।